আজকে আমি সকাল থেকে খবর নিচ্ছিলাম, আমরা চাইছিলাম যে একটা প্রতীকী প্রতিবাদ হোক, শান্তিপূর্ণ আন্দোলন, যেটা আমরা করে থাকি। কাল থেকে পরশু থেকে আমাদের সমস্ত নেতার বাড়ির সামনে নোটিশ লাগানো হয়েছে, আইন কানুন কোর্ট দেখানো হচ্ছে, কি কি হতে পারে, কেন হবে না। আচ্ছা, টিএমসি যখন কোনো মিছিল মিটিং করে, কোনো নেতাকে কি আপনারা তাকে নোটিশ পাঠান যেটা সম্ভব নয়? তখন লেজ পেছনে ঢুকে যায়, কারণ তারা মালিক, তার সামনে লেজ নড়ানোটা আপনাদের কাজ। তখন আইন কানুন ভুলে যান। বিজেপি সাত দিন আগে, ন দিন আগে, আরে খড়গপুরে মিছিল করেছিলাম, সাত দিন আগেই জানিয়েছিলাম, প্রথম অনুমতি দেওয়া হয়েছিল, দুদিন আগে অনুমতি ক্যান্সেল করলো। আমি আমার নেতাদের বললাম, বলে দিন তুমি ক্যান্সেল করো আর রাখো, অনুমতি দাও আর নাই দাও, আমরা ঘোষণা করেছি কর্মসূচি হবে, তুমি যা করার করে নাও। এই পুলিশ বিজেপিকে আটকাবার জন্য কত নিচে নামতে পারে। আমাদের আবার পারমিশন দেওয়া, রুট চেঞ্জ করলো, ঠিক আছে ওখানেই করবো। আগের দিন বলছে না পারমিশন ক্যান্সেল। এটা কি মগের মুল্লুক পেয়েছেন? যাকে ইচ্ছা পারমিশন দেবেন, যাকে ইচ্ছা ক্যান্সেল করে নেবেন, বাপের জমিদারি পেয়েছো নাকি? আর তুমি বলবে তারপরে মিছিল করবো? কোন হরিদাস পালে তুমি এসপি? কোথার থেকে এসছো? এই এসপির নামে রেপ কেস আছে, সে রেপ কেসের আসামি। আমার কাছে তথ্য চাই, আমি দিয়ে দিচ্ছি কেস ডায়েরি থেকে সব। আজ বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের ছোট লোকগুলো আজকে আমাদের প্রশাসনকে কলুষিত করেছে। আর এরকম দুর্বৃত্ত, যার বংশশুদ্ধ চোর, কুকুর বেড়ালো চোর, ওই মুখার্জি পরিবার, ব্যানার্জি পরিবার, তার চামচাগিরি করে জীবনটাকে নষ্ট করছে, নিজের ছেলেপেলের ভবিষ্যৎ নষ্ট করছে। আরে এখানেও সম্মান পাচ্ছ না, নরকেও জায়গা হবে তোমাদের। আমরা মিছিল করেছিলাম, আমি বলেছিলাম দুটো কেস আমার নেওয়া হয়নি, জামিন আরেকটা কেস দাও, আমি একসঙ্গে নেবো। কেস দিয়েছিল, একসঙ্গে জামিন নিয়েছি। আজকে আরেকটা কেস দেবে। আরে হতভাগার তোরা ভিখারি, আমাদের কিছু দিতে পারবে না কেস ছাড়া। লোকের কাছ থেকে ক্যাশ নিচ্ছে আর বিজেপিকে কেস দিচ্ছে। এই হচ্ছে টিএমসি এবং তার পুলিশের কাম।